এই বন্ধু, কাপাকাপি করিস না, এই যে দেখ তোর বাবা আসছে।
খাবো না, খাবো। বাবা, বাবা এখানে কোথা থেকে? মদ খাবো না, খাবো ওরে
এই তোর বাবা কিন্তু সামনে বন্ধু, তোর বাবা সামনে।
কে বৌদি নাকি? নমস্কার বৌদি, নমস্কার। কোথায় যাচ্ছ বৌদি? বৌদি কথা কও না কে? কি রে বৌদি কোথায় যাচ্ছ? কথা বলো না কে? আমার শোনা বৌদি, আমি টুনটুনি বলছি, আমার সঙ্গে কথা বলে না বৌদি।
ভালো করে দেখ তো আমাকে চিনতে পারছিস কিনা।
বাবা সরি বাবা, সরি সরি বাবা, সরি।
তুই এখনই আমাকে কি বললি? হ্যাঁ,
তোমাকে কতবার বলেছি আমার চোখের দোষ আছে, ডাক্তারখানা নিয়ে যাও, তুমি নিয়েই যাও না।
ও তোকে ডাক্তার দেখাতে হবে। দেখি দেখি তোর কি হয়েছে, দেখি দেখি। হারামজাদা, মদ খেয়ে আসছিস আর বলছিস চোখের দোষ আছে? হ্যাঁ,
বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর মদ খাবো না, আমি কাজে গেলাম।
Huh? Huh? Huh?
ওই শোন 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 শোন, ওখানে বাইক আছে, বাইক নিয়ে যায় দোকান থেকে 1 কিলো ময়দা নিয়ে আসবি।
ঠিক আছে বাবা আনবো। একটু শান্তি মতো মদ খাবো তা না, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, তা ভালো লাগে না আর।
Huh? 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 Huh?
ধ্যাৎ তারি, চাবি তো আর নাই।
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া,
কি বলবি বল?
Huh?
চ বন্ধু মদ খেয়ে আসি।
না রে বাবা গাল দিবে।
এই গালাবে না, চ মদ খেয়ে আসি।
চ যাই, এত বলছি যখন চ খেয়ে আসি।
তাহলে বন্ধু টাকা দে।
থাক থাক বন্ধু, আমি মদ খাবো না।
আচ্ছা টাকা আমি দেবো, চ চ তো মদ খেয়ে আসি, চল
এত করে যখন বলছিস চল আয় ওঠ।
চল।
কি আর বলবো রে বন্ধু, আমি খুব সমস্যায় আছি রে, সমস্যায় আছি।
কি সমস্যা রে বন্ধু তোর আবার?
আর বলিস না, একটু শান্তি মতো মদ কাজে খাবো সেটুকুও খেতে পারি না। বাবা আজ বলে এই আন, কাল বলে ওই আন, আরে মাথা মাথা ঠিক থাকে কত, একটু শান্তি মতো মদ খাবো এটা যদি না খেতে পারি।
কি আর বলবো রে বন্ধু, সবার ক্ষেত্রে ওই একই জ্বালা, তোর যা সমস্যা আমার ওই একই তার সমস্যা। এই দেখ বন্ধু, তোর বাবা আজকেও চলে আসছে।
এই, এখানে কি করছিস? হ্যাঁ?
ও বাবা, তুমি খুব ভালো বাবা। আমি কি মদ খেতে চাই বলো বাবা? বন্ধু বান্ধব এসে আমাকে জোর করে খাওয়ালো, আমি কি করবো বলো?
তোকে কি বলছিলাম, তোর মনে আছে যে 1 কিলো ময়দা নিয়ে আসিস? তুই কি ময়দা নিয়ে এসেছিস?
সে কথা বলো না বাবা, আমি ময়দা আনতে যাচ্ছিলাম, রাস্তায় বন্ধুরা দেখে জোর করে মদ খাইয়ে দিল, আমি কি করব?
হারামজাদা।